অভ্রদীপকে জীবিত অবস্থায় সবার সামনে সুস্থভাবে হাজির করলো সুদীপা, যেটা দেখে সুদীপার প্রতি খুশি হয়ে গেল বড়মা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই যে সুদীপা অভ্রদীপকে পায়, আর সেখানে তো সুদীপার অভ্রদীপের অবস্থা খারাপ দেখে চিকিৎসার জন্য ব্যবস্থা করে। কিন্তু সুদীপা অভ্রদীপকে হসপিটালে নিয়ে গেলেও কিন্তু সেখানে কোনো ডক্টর থাকে না। তারপরে তার সুদীপা চেনা একজন সেখানে থাকে, কিন্তু সেই ডক্টর তাকে হাত দিতে চায় না, কারণ অভ্রদীপের অনেক ব্লাড ভেঙেছে। কিন্তু সুদীপা বলে, আমি আছি, আমি তো ডাক্তার হতে চেয়েছিলাম না, তাই অল্প স্বল্প আমারও কিছু জানা আছে, আমি আপনার হয়ে নার্সের কাজ করব, হাতে হাতে আপনার যা লাগে আমি তাই তোমাকে দেবো, কিন্তু যেভাবে হোক এই মানুষটাকে সুস্থ করতে হবে। তারপরে তো সেই সুদীপা, সেই ডক্টরটা আর তার সুদীপা মিলে অভ্রদীপের চিকিৎসা করে আর অভ্রদীপকে সুস্থ করে তোলে। অন্যদিকে তো অভ্রদীপ মারা গিয়েছে শুনে তো বাড়িতে বড় মা শ্রাদ্ধের কাজ শুরু করে দেয়, মানে অভ্রদীপের মা। আর তারপরেই আদিত্যর মা বলতে থাকে, দিদি তুমি এমনটা করো না, এখনও কিন্তু আমরা ছেলেটার বডি পাইনি, তাই তুমি কেন এমনটা করছো? এমন কথা আদিত্যও বলে। কিন্তু আদিত্যর প্রতি এবং আদিত্যর মায়ের প্রতি প্রচণ্ড পরিমাণে রেগে যায় বড় মা আর বলে, আমার ছেলে আমার সব কথা শুনতো, আমার ছেলে যাকে বিয়ে দিয়েছে তাকে বিয়ে করেছে, কিন্তু তুই কি করলি, একটা অপয়া মেয়েকে আমাদের বাড়িতে ঢোকালি, ওই অপয়া মেয়ের জন্যই কিন্তু এই সমস্ত কিছু হয়েছে, ওই অপয়া মেয়েটার জন্যই আমার ছেলে অকালে চলে গেল। আদিত্য বলে, আচ্ছা বড় মা, এখনো পর্যন্ত আমরা দাদার কোনো বডি পাইনি, তাহলে তুমি কেন এমনটা করছো? কিন্তু বড়মা কোনো কথাই শুনতে চায় না, উল্টে আদিত্যকে আর সুদীপাকে অনেক দোষারোপ করতে থাকে। তারপরে তো পরমা আদিত্যর কাছে যায় আর আদিত্যকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আদিত্য বলে, পরমা আমার মনে হয় যে তোমার জন্য আমার দাদাভাই মরেছে, কিন্তু আমার দাদাভাই যদি কিছু হয়ে থাকে না, সত্যি বলছি পরমা, আমি তোমাকে কিন্তু কোনোদিন ক্ষমা করতে পারবো না। পরমা অনেক বোঝানোর চেষ্টা করলেও আদিত্য কোনো কথাই পরমা শোনে না। অন্যদিকে তো যখন অভ্রদীপের জ্ঞান ফেরে তখন অভ্রদীপ বলে, আমার কেউই নেই। সুদীপা বলে, কেউ নেই কে বলেছে, আমি তো রয়েছি তোমার বোন। তখনই অভ্রদীপ বলে, তুমি আমার বোন হবে, কিন্তু আমার যে বাঁচার ইচ্ছে ছিল না, তুমি কেন আমাকে বাঁচালে? সুদীপা বলে, এই যে তোমার বোনটা তোমাকে বাঁচিয়েছে, তুমি বাঁচতে চাও না? অভ্রদীপ বলে, তাহলে বোন আমি তোমার জন্য আজ থেকে বাঁচবো, কিন্তু একটা কথা দিতে হবে, আমার যদি কেউ কোনোদিন তল্লাশি করে তাহলে কিন্তু তুমি আমার কথা কাউকে জানাবে না। তখনই সুদীপা বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম, তুমি যে বেঁচে আছো এই কথা আমি কাউকেই বলবো না। তারপরে সুদীপা বলে অভ্রদীপকে, আমি এখন আমার শ্বশুর বাড়ি থেকে একটু ঘুরে আসি, তারপর আমি তোমার কাছে আবার আসবো, তুমি কোথাও যাবে তো দাদা? তখনই অভ্রদীপ বলে, না আমি কোথাও যাব না। তারপরে তো দীপা বাড়িতে যখন আসে তখন সুদীপা এসে বাড়িতে দেখে যে অভ্রদীপের শ্রাদ্ধের অনুষ্ঠান চলছে, অভ্রদীপের তো আর ফটোতে শ্রাদ্ধের অনুষ্ঠান হবে আর বড় মা সেই সমস্ত কিছু কার্য করছে। তখনই সুদীপা অভ্রদীপের ফটো দেখে অবাক হয়ে যায় আর বলে, তার মানে কি এটাই তাহলে দাদা? আর দাদার শ্রাদ্ধ কাজ করছে এরা, আর আমি তাহলে কি করে বলবো, কি করে ওদেরকে বারণ করব, যে সত্যি ও দাদা বেঁচে আছে, দাদা মারা যায়নি। তারপরে বড় মা অনেক কথা শোনায় সুদীপাকে, কিন্তু সুদীপা কোনো কথাই বলে না। তারপরেই কিন্তু আদিত্য সন্দেহ হয় সুদীপার প্রতি, কারণ সুদীপা যখন অভ্রদীপের কাছে দেখা করতে যায় তখন লুকিয়ে লুকিয়ে আদিত্য সুদীপার পিছু নেয় আর সেখানে গিয়ে দেখে সেখানে তার দাদা ভাই মানে আদিত্য সেবা করছে দীপা, যেটা দেখে আদিত্য পুরোপুরিভাবে বুঝতে পেরে যায় তার ভাইয়া বেঁচে আছে। তারপরে আদিত্য সবাই বলে যে সুদীপা, তুমি এত বড় একটা কাজ করেছো আর তোমাকে বড় মা এত কথা শোনালো, তুমি কোনো কিছু বলে না, তুমি চলো, তুমি চলো ভাইয়াকে আমার সাথে নিয়ে। তারপরেই তো সুদীপা আদিত্যর কথাতে সুদীপা অভ্রকে নিয়ে যখন বাড়িতে যাবে তখনই কিন্তু আবারও অনেক কথা শোনায়, এমনকি কষিয়ে থাপ্পড় মেরে ধাক্কা দিয়ে ফেলে দেয় সুদীপাকে। তখনই বলতে থাকে আদিত্য, বড় মা তুমি যাকে অপয়া বলছো সেই মেয়েটাই কিন্তু আজকে লক্ষ্মী মতো কাজ করেছে, আমাদের সুদীপার জন্যই কিন্তু বেঁচে উঠেছে দাদা ভাই। তারপরে সেখানে অভ্রদীপকে আনে। অভ্রদীপ বলে, হ্যাঁ আমি এই মেয়ের জন্যই বেঁচেছি, মানে আমার বোনের জন্য বেঁচেছি, ও আমার বোন, ও আমার নতুন জীবন দিয়েছে, যেটা দেখে অনেক খুশি হয়ে যায় বড় মা। আর তারপরে বড় মা জড়িয়ে ধরে সুদীপাকে আর বলে, তোমার জন্য আমার ছেলেকে নতুনভাবে পেয়েছি, তোমাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আর এই বাড়ির বউ হিসাবে তোমাকে আমি মেনে নিই। তাহলে বন্ধুরা তোমরাও এমনটা চাও তো? চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।